জানো তো, দুনিয়াতে যে সব সময় সত্য বলে তাকে কেউ পছন্দ করে না। কেন বলো তো? কারণ তার ভালো মন্দ কেউ বোঝে না, তার মনের মধ্যে কী আছে সেটাও কেউ বোঝে না। কিছু ভালো কথা হলে সেটা সবাই শুনবে, যদিও বা সেটা মিথ্যা হয়। কিন্তু খারাপ কথাটা যদি সত্যি হয় বা তোমার ভালোর জন্য বলা হয়, তবে কেউ সেটা বিশ্বাস করবে না। তোমাকে কেউ যদি খারাপ কথা বলে আর তুমি সেটা সহ্য না করে যদি প্রতিবাদ করো, তবে সেটা তোমার সবথেকে বড় ভুল হবে। এই যুগে সবার কাছে ভালো হয়ে থাকতে গেলে তোমাকে তাদের মতন থাকতে হবে, তাদের কথা শুনতে হবে, মিথ্যা কথা বলতে হবে, তবেই তুমি ভালোবাসা পাবে সবার কাছে। নয়তো একলা হয়ে থাকতে হবে তোমাকে, আর সবাই তোমাকে তুচ্ছ ভেবে পাশে সরিয়ে রাখবে। আজকের দুনিয়ায় সত্যি বলা পাপ হয়ে গেছে, আর মিথ্যা বলে জয়ী হয়ে গেছে। কিন্তু কতদিন মিথ্যা জয়ী হয়ে থাকবে? সত্যির কাছে হার মানতে হবে মিথ্যাকে। কিন্তু ততদিনের সত্যের পথে অনেক কষ্ট হবে, সবাই তোমাকে ভুল প্রমাণিত করবে। শুধু ভয় পেলে হবে না, মনে বিশ্বাস রাখতে হবে, সত্যের জয় নিশ্চিত হবে।